মাঝে মধ্যেই কয়েক পশলা বৃষ্টি, কিন্তু বৃষ্টিকে don't care. মা তো বছরে একবারই আসেন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো বলে কথা। তাই প্যান্ডেল হপিং থেকে একটুও মিস করতে নারাজ আম বাঙালি। চতুর্থীর রাতের ছবিটা যদি আপনাদের দেখাই, তাহলে যারা ঘরে বসে এই মুহূর্তে News eighteen Bangla দেখছেন তারা বুঝতে পারবেন এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি শহর কলকাতার অন্যতম বড় পুজো শ্রীভূমি স্পোর্টিং, আমেরিকার স্বামী নারায়ণ মন্দির, আর সেই আদলে তৈরি করা হয়েছে। তিপ্পান্নতম বছরে পড়ল শ্রীভূমির পুজো। সরাসরি চলে যাব, ইরন রয়েছে আমার সঙ্গে, ইরনের সঙ্গে কথা বলবো। ইরন, শ্রীভূমি নিয়ে আলাদা করে বলার কিছু থাকে না, কারণ অন্যতম বড় পুজোর মধ্যে এই পুজো। আরো একটা বিষয় যে মায়ের অর্থাৎ হীরের গয়নায় সাজানো হয়েছে মাকে, আর সেই ছবির অর্থাৎ দুর্গা প্রতিমা দেখারও একটা ভিড় রয়েছে। আর তার সঙ্গে আরো একটা বিষয় ইনক্লুড করতেই হচ্ছে, সেটা হচ্ছে গত বছরও তুমি শ্রীভূমিতে ছিলে, এবছরও তুমি শ্রীভূমিতে, তোমার হাতে অনেকটা সময় আছে তোমার জন্যও কিছু করার।
দেখো, শ্রীভূমির থিম সং এর এবারের গানের প্রথম দুটো লাইন, স্বর্গ আজ নেমেছে ভূমিতে, মা দুর্গা এলো শ্রীভূমিতে, এই দুটো লাইনেই বুঝিয়ে দেয় শ্রীভূমি কেন সেরা সেরা। সব প্রশ্নের উত্তর শ্রীভূমি স্পোর্টিং। মণ্ডপ শ্রীভূমিতে যেটাই হোক না কেন আমজনতা আসবেন, কারণ পুজো দেখায় শ্রীভূমি না থাকলে কোথাও কি তা সম্পূর্ণই হয় না। চতুর্থ চতুর্থীর রাত আমার পাশে যারা এগোচ্ছেন মনে হতে পারে কোনো লক গেট খুলে গেছে, মানুষের জনজোয়ার, সমুদ্রের ঢেউও ভাবতে পারো, এবং কোনো দড়ি ফেলে লাইন আটকানো কিন্তু নেই। জনস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে আমজনতা তারা পায়ে পায়ে এগিয়ে চলেছেন, হাতে মুঠো ফোন, যে ফোনে মুহূর্তগুলো বন্দি করা, কারণ বছর শেষে উৎসবে এই মুহূর্তগুলোই থেকে যাবে, যেই মুহূর্তগুলো প্রত্যেকটা বছর মানুষকে সারা বছরের যে অক্সিজেন সেটা ঠিক এই পুজোর কটা দিনই দেয়। এবং যারা একে একে এগোচ্ছেন তাদের সঙ্গে একটু কথা বলতে বলতে আমরাও এগোই। দিদি, দিদি বলছি, এই যে ঠাকুর দেখতে মেয়েকে নিয়ে সপরিবারে
হ্যাঁ,
চতুর্থীর রাতে ঠাকুর দেখা, ভিড়টা কিরকম বুঝছেন? মানে এটাই কি কম ভিড় নাকি এর চেয়ে?
এটা এখনো আপাতত কমই আছে, এরপরে আস্তে আস্তে আরও ভিড় বাড়বে।
শ্রীভূমি না দেখলে কি মিস করেন?
শ্রীভূমির ঐতিহ্য, থিম, প্যান্ডেল।
শ্রীভূমি ঐতিহ্য একদমই। এবার যারা দাঁড়িয়ে যাচ্ছেন এরা হচ্ছে প্রত্যেকেই আম জনতা, যেভাবে তারা লাইন দিয়ে প্রত্যেকে এগোচ্ছেন, তারা পায়ে পায়ে এগোচ্ছেন, এবং তাদের সঙ্গে আমরাও যখন এগোচ্ছি, এগোতে এগোতে তোমায় দেখাই যে জোনটায় এসছি এটা ভিআইপি জোন, মানে ভিআইপি পাস কার্ড যদি তোমার কাছে থাকে তাহলে তুমি খুব লাকি, কারণ শ্রীভূমিতে লাইন দেওয়ার থেকে অনেক বেটার তুমি ফ্রিতে, মানে সহজে আস্তে আস্তে ঠাকুর দেখা অনেকটা ফ্রি, ফ্রিতে উপভোগ করার মতো। যারা আছেন সেলফি তুলছেন, আমি একটু চলে যাই, দূরের এক দিদিকে ডেকে নিয়ে আসার চেষ্টা করি। আমি একটু ডিস্টার্ব করলাম, একটু আসুন না, একটু ক্যামেরায় কথা বলতে বলতে আপনি আপনার সাথে কি আপনি বয়ফ্রেন্ড তো? চলে আসুন। আচ্ছা, আপনার অনুমতি নিয়ে ওনার হাত ধরে টেনে আন।
আচ্ছা, একটু পায়ে পায়ে এগোই।
কোনো অসুবিধা নেই।
বলছি, শ্রীভূমিতে এই ভিআইপি পাস থাকলে নিজেকে একটা সুপারস্টার সুপারস্টার মনে হয় না?
হ্যাঁ। হ্যাঁ, একটু তো মনে হয়।
হ্যাঁ, এই যে এত মানুষ লাইন দিয়ে যাচ্ছে, আর আপনি কি সুন্দর ফাঁকায় বয়ফ্রেন্ডের হাত ধরে চলে এলেন।
হ্যাঁ, ওটা তো মনে হয়।
তো কটা ছবি বয়ফ্রেন্ড তুললো শ্রীভূমিতে?
আপাতত মনে হয় দু তিনটে তুলেছে।
মাত্র দু তিনটে।
হ্যাঁ।
পুজোয় ঠাকুর দেখা না গার্লফ্রেন্ডের ছবি তোলা, কোনটা প্রায়োরিটি?
ঠাকুর দেখা, একসাথে ঠাকুর দেখা, হাত ধরে।
আর ছবি তোলা?
ছবি তো থাকবে, সাথেই থাকবে, একসাথেই থাকবে।
হাত ধরা থাকছে তো সবসময়?
হ্যাঁ, সব সময়।
শ্রীভূমির ভিড়ে হাত যেন না হাতছাড়া হয়ে যায়।
না না, একদমই হবে না।
না, না, একদমই হবে না এটা।
তো বয়ফ্রেন্ডের সঙ্গে চতুর্থীর রাতে শ্রীভূমি, অনুভূতিটা কিরকম? মানে একটা তো বিরাট প্রাপ্তির জায়গা বলুন।
হ্যাঁ, খুবই ব- ভালো লাগছে এখানে এসে। আর আহ, তার উপর এরকম একটা ফিল্ম স্টার ব্যাপার হয়ে গেছে, সাইডের থেকে চলে এসেছি এত ভিড় করে। কিন্তু খারাপও লাগছে যে এতটা ভিড় জমে সবাই আছে আমরা।
না না, আপনি সুপারস্টার। বলছি বয়ফ্রেন্ড খাওয়ালো কি চতুর্থীর রাতে, নাকি শুধু পায়ে হেঁটে ঠাকুরই দেখাচ্ছে?
না না, এই জাস্ট আমরা বেরিয়েছি।
সবে বেরোনো, তাহলে হোল নাইট ঠাকুর দেখা।
হ্যাঁ, চলবে এখন।
খাওয়া দাওয়ার প্ল্যানিং আছে তো?
হ্যাঁ, অবভিয়াসলি খাওয়া দাওয়া ছাড়া বাঙালিরা পুজো আর কি আছে।
ঠিক কথা। শুধু একটাই সতর্কবাণী, হাত ছাড়বেন না, কারণ সব প্যান্ডেলে যদি ভিআইপি পাস না থাকে তাহলে মুশকিল, তাই না?
হ্যাঁ, সেটা একদমই। Thank you.
এটা দেখলাম একটা ভিআইপি কাপেল, কারণ শ্রীভূমির পাস আছে। আবার ঠিক উল্টো দিকে আবার চলে যাই, মানে আমি তফাৎটা বোঝানোর চেষ্টা করছি শুধু। দেখো, যখন ভিআইপি জোন থেকে এবার আমজনতার জোনে আবার চলে আসলাম। দিদি, আপনার সঙ্গে একটু কথা বলি। এই যখন এসে দেখছেন ভিআইপি জোনে মানুষ ঠাকুর দেখছে, তখন মনে হয় না এই পাসটা পেলে ভালো হতো?
না না,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
গরমে তো এত গরমে হিংসে হয় আর কিছু না।
গ্যাস পাস होने से अच्छा होता।
কি হয় কি হয়, মানে বাকিদের দেখে হিংসে হয়, কিন্তু শ্রীভূমির মা দুর্গাকে দেখার পর নিশ্চয়ই মনের শান্তি হয় বেশি।
এত গরমে একটু হিংসেই হয় বটে। হ্যাঁ, অবশ্যই।
ওটার জন্যই তো আসা, অত দূর থেকে আসা মানে এটার জন্যই তো সব রাগ মনোভাব সব ইচ্ছে পূরণ হয়ে যায়।
পূর্ণতা শ্রীভূমিতে আসা মানেই, হ্যাঁ হ্যাঁ
সাধারণ মানুষকে একটু মানুষ ভেবে ভাববেন।
আচ্ছা, নিশ্চয়ই প্রত্যেকে প্রত্যেকে আসলে ওই একটু হিংসে হয়তো হয় যারা লাইন দিয়ে যাচ্ছেন, পাশেই ভিআইপি জোন দেখছেন, তবে তার মধ্যেও শ্রীভূমিতে ঐতিহ্য মেনে ঠাকুর দেখার পর মনের দুঃখ ক্লান্তি সব দূর হয়ে যায়। আর যেটা হয়, অক্সিজেন পাওয়া যায়, আরও বেশি বেশি ঠাকুর দেখার অক্সিজেন। আর তার সঙ্গে আরেকটা ছবি দেখাই, পুজোয় সেলফি মাস্ট। আমি আবার দেখাই, দেখো যারা এই জোনে আসে তাদের জন্য সুবিধে হচ্ছে যে পুজোর প্যান্ডেলে একটু এই জোনটা কার্যত সেলফি জোন। আমি একটু দুজনকে দেখেছি, একটু ডেকে নিয়ে আসার চেষ্টা করি, একটু একটু কথা বলি। আরে ভয় পাওয়ার কি আছে, আসুন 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 আসুন, আমরা এই হাঁটতে হাঁটতে এই ভিড়ের মধ্যে থেকে একটু আসুন আসুন।
এই যে এলেন ঠাকুর দেখে শ্রীভূমিতে সেলফি তুলতে পারলেন, এটা লাকি বলুন।
খুবই লাকি, খুবই লাকি।
হ্যাঁ,
আর এটা আমার পাড়া, তো ওই জন্যে।
পাড়ার পুজোয় তো আলাদা মানে বিশাল ব্যাপার। আপনি শ্রীভূমির মেম্বার,
হ্যাঁ, আমার কাকু মেম্বার, আমি এখনো হতে পারিনি।
এখন হতে পারেনি, ওয়েটিং এ আছেন। বাট বন্ধুদের কি বলেন, আমি শ্রীভূমির মেম্বার, এই সময় আমার সঙ্গে যোগাযোগ সবচেয়ে বেশি
হ্যাঁ, একটা রিলস দিলেই হয়ে যায়, একটা রিলস দিলেই হয়ে যায়, বলতে
হয়ে যায়।
বেশ
হয় না।
তাই।
হিরণ, বোঝাই যাচ্ছে শ্রীভূমি কেউ শ্রীভূমিতেই থাকছেন, আবার কেউ শ্রীভূমির ঠাকুর দেখার জন্য লম্বা ভিড় চতুর্থীতেও।
আর শ্রীভূমিকে চেনা।
অন্যদিকে উত্তর কলকাতার অন্যতম আরো একটি বড় পুজো, একদিকে শ্রীভূমির ছবি দেখলেন, অন্যদিকে কাশী বোস লেন, সেখানেও নিয়ে যাব আপনাদের, সেই ছবিটাও দেখাবো আপনাদের, কারণ একেবারে অন্য ভাবনায় ভেবেছে এবার কাশী বোস লেন, কারণ তাদের ভাবনায় এবার পাকদণ্ডী। সাহিত্যিক লীলা মজুমদারের আত্মজীবনী তুলে ধরা হয়েছে এই পুজোতে। কাশী বোস লেন এবং সেই কাশী বোস লেনের ছবি দেখাচ্ছি। তার আগে আপনাদের একটা লাইভ পারফরমেন্সের ব্যবস্থাও করা হয়েছে সেখানে। লীলা মজুমদার তার যে আত্মজীবনী তা নিয়েই একটা লাইভ পারফরমেন্স দেখুন। সরাসরি চলে যাব, বিশ্বজিৎ সাহা রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, আমরা প্রত্যেকেই জানি লীলা মজুমদারের লেখনীর মধ্যে বারবার শিশুদের কথা, ছোটদের জন্য লিখতেন, আর সেখানে কাশী বোস লেন এইরকম একটা ভাবনা ভেবেছে, সত্যি প্রশংসনীয়। এবং আমি নিজে গিয়েছিলাম কলকাতার সেরা, যখন আমরা খুঁজতে বেরিয়েছিলাম সেখানে গিয়েছিলাম। এই মুহূর্তে চতুর্থীর রাত এবং চতুর্থীর রাতের ছবিটা কি উঠে আসছে, মানে পরিবারের সঙ্গে বাচ্চারা কতটা এনজয় করছে এই বিষয়টা। আরো একটা বার্তাও দেওয়া হয়েছে, যেহেতু পড়ার অভ্যেসটা সাধারণের মধ্যে চলে যাচ্ছে, ছোটদের মধ্যে একেবারেই নেই, এখানে এলে সেই বিষয়টা যেন ফিরে পাওয়া যাচ্ছে। বিশ্বজিৎ।
একটু একটু একদমই, বা একটা যে কথা বলছিলেন তুমি, আমি একদমই একদম কচি কাছে যাদের জন্য এই যে পুজো সেই তাদের কাছেই চলে যাব সরাসরি। হাওড়া থেকে আপনি আসছেন, হাওড়া থেকে বাচ্চাকে নিয়ে এই মণ্ডপ আগে জানতেন এরকম?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেক বছরই এখানে দেখতে আসি। কাশী বোস লেনের পুজো আমার খুব ভালো লাগে প্রত্যেক বছর। আর যেমন যতই ভিড় থাক যাই থাক, আমি আহ, মানে এটাকে ভিজিট করি প্রত্যেক বছর।
হ্যাঁ, মানে এবার এবার তো একদম বাচ্চাদের জন্য
এবারও তো খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। আমি এসেই ওকে বললাম যে ওখানে যে লেখা আছে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, তোদের জন্যই রিভাইজ হবে, তোদের করে নে।
একদম। কেমন লাগলো, তুমি পড়াশোনা শিখলে এখানে এসে?
আমার তো ভালো লেগেছে, কিন্তু স্বরবর্ণটা স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণটা মায়ের জন্য কেন উড়িষ্যা থেকে এসেছে?
একদমই, আমরা সেই কথা, কতটা ভালো লাগছে এখানে এসে পড়াশোনা করতে ইচ্ছে করছে? একদম না, তাই তো?
একদম না।
তাহলে এখানে
ওই যে কিউবগুলো আছে সেগুলো সেগুলো আমার উল্টাতে ইচ্ছে করছে।
ও খুব উল্টা উল্টাতে ইচ্ছা করছে। আচ্ছা, আর কি কি ইচ্ছে করছে এখানে এসে? কিছু খেতে ইচ্ছে করছে না?
আমার তো পুরো পেট ভর্তি করে দিতে ইচ্ছে করছে খেয়ে।
তাই?
হ্যাঁ, আর মাকে বললাম ওই যে সরবর্ণ যে ব্যঞ্জন বর্ণ লেখা আছে না, মাকে বললাম এটা তোমার জন্য, কেন তুমি উড়িষ্যা থেকে এসেছো।
আর এই নাচগুলো দেখেছো? ওখানে কি সুন্দর নাচ হচ্ছে, দেখবে, এবার দেখবে।
না দেখতে পাই।
অর্থাৎ শিশুদের জন্য এইরকম পুজো, আমরা তো জানি যে মানে অনেক পুজো হয়, কিন্তু এই শিশুদের জন্য পুজো কতটা?
হ্যাঁ, খুবই ভালো। যেহেতু কি হয়, আমাদের জন্য তো আমরা অনেক কিছু থিমে বুঝতে পারি আমরা, কিন্তু ওরা তো অনেক কিছু বুঝতে পারে না। তো এইগুলো এই থিম হলে কি ওরা খুব তাড়াতাড়ি রিলেট করতে পারে এটার সঙ্গে, আর ওরা মানে প্যান্ডেল হপিংটাকে এনজয় করে খুব ভালোভাবে, সেই জন্য।
একদমই হাওড়া থেকে মা একদম তার কোন ক্লাসে পড়ে?
Class two.
Class টুতে পড়ে, তাকে নিয়ে একদম হাজির হয়েছেন এবং এই যে লাইভ পারফরমেন্স সেটা দেখার জন্য এখন উদ্গ্রীব হয়ে আছে। কাজে আর বেশি সময় নষ্ট নয়, একেবারে এখানে যে কচিকাঁচাদের জন্য লাইভ পারফরমেন্স করা হয়েছে সেই লাইভ পারফরমেন্সও কিন্তু চলছে এবং সেই জন্য দর্শকরা যারা শুধু ছোটরা নয় বড়রাও এখানে একেবারে লাইভ পারফরমেন্স দেখছেন, যেটা সাহিত্যিক লীলা মজুমদারের বিভিন্ন কাহিনী। আমরা জানি যে বিখ্যাত তার উপন্যাস পদিপিসির বর্মি বাক্স, তার আত্মজীবনী পাকদণ্ডিতেও তিনি এই তার নানান জীবনের কাহিনী লিখেছেন। আর সেই সমস্ত বিষয় তার সহিত সাহিত্য, তার যে সাহিত্যকর্ম এবং এই শিশুদের জন্য তার যে লেখনী এবং তার আত্মজীবনীতে লেখা এই সমস্ত বিষয় নিয়েই এই মণ্ডপ সেজে উঠেছে শিল্পী অনির্বাণ দাস। এই মণ্ডপে শুধুমাত্র সেই শিল্পকলা নেই, এখানে লাইভ পারফরমেন্সের ব্যবস্থা করা হয়েছে, যেটা সত্যিই সাধারণ যারা আসছেন, শুধু ছোটরা নয় বড়রাও, তারাও একেবারে উদ্গ্রীব হয়ে আছেন এবং সেই পারফরমেন্স দেখার জন্য আমরা দেখছি এখন কাতারে কাতারে ভিড়।
ঠিক ঠিক
চতুর্থীর রাতেই যেন অষ্টমী নবমীর ভিড় মনে হচ্ছে কাশী বোস লেনে।
ঠিক। উত্তরের শ্রীভূমি দেখলেন, উত্তরের কাশী বোস লেন দেখলেন, এবার একটু দক্ষিণ কলকাতার দিকে নজর রাখি, কারণ উত্তরের সঙ্গে টেক্কা দেয় প্রতি বছর দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসবে দক্ষিণ কলকাতা। আর দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো বালিগঞ্জ কালচারাল। পঁচাত্তর বছরে এবার বালিগঞ্জ কালচারালের পুজো, ভাবনায় প্রথা। সরাসরি চলে যাব, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, এই যে ভাবনায় প্রথা, এই প্রথার মাধ্যমে বালিগঞ্জ কালচারাল কি বোঝাতে চেয়েছে?
দেখো, একটাই বিষয় বোঝাতে চাইছেন তারা যে গত পঁচাত্তর বছর ধরে যেভাবে বালিগঞ্জ কালচারাল আভিজাত্য এবং আধুনিকরণ দুই মেলবন্ধনে পুজো করে এসেছে শহরে, সেটার ছোঁয়াই বা সেটা স্পর্শই এবারের থিমে তারা দিতে চেয়েছেন। আমি আমার চিত্র সাংবাদিক অসিতকে বলবো সেই ছবিটি দেখাতে। বালিগঞ্জ কালচারালের তুমি প্রতিমা, যে প্রতিমা ইতিমধ্যেই গোটা রাজ্যবাসীর নজর কেড়েছে। তার কারণ এই প্রতিমাই কিন্তু এখন সবাই মোবাইলে বন্দি করতে চাইছেন, কেউ সেলফি নিতে চাইছেন প্রতিমাকে সঙ্গে নিয়ে, আবার কেউ আবার মোবাইলে ছবি বন্দি করতে চাইছেন। আর সেই কারণেই বালিগঞ্জ কালচারালের এই মুহূর্তে যা ভিড় রয়েছে তা কিন্তু রাসবিহারী রোডে পৌঁছে গিয়েছে এবং সেই জায়গা থেকেই কলকাতা পুলিশকে যথেষ্ট বেগ পেতে হচ্ছে এই ভিড় সামাল দিতে। আমি আমার চিত্র সাংবাদিক অসিতকে আরো একবার বলবো এই ভিড়ের ছবিটা দেখাতে, তার কারণ দফায় দফায় কিন্তু কার্যত জনস্রোতের যে চেহারা, সেই জনস্রোতের চেহারাকে একে এক এক করে, অর্থাৎ প্রত্যেকটা পর্যায়ে ব্যারিকেড করে করে ছাড়তে হচ্ছে। তার কারণ এতটাই ভিড় তৈরি হয়েছে এই বালিগঞ্জ কালচারালে। তুমি জানো দক্ষিণ কলকাতায় যারা পুজো দেখতে আসেন তারা কিন্তু অবশ্যই বালিগঞ্জ কালচারালকে দেখে যান। তার কারণ একটাই তোমাকে বললাম, আভিজাত্য ও আধুনিকতার ছোঁয়া থাকে এই বালিগঞ্জ কালচারালে, যেখানে শুধু শহর কলকাতা নয়, গোটা রাজ্যবাসী যখন কলকাতায় আসেন এই বালিগঞ্জ কালচারালকে একবার দেখে যেতে চান।
হ্যাঁ সোমরাজ। হুম,
আর সেই কারণেই তুমি যে আজকে চতুর্থীর রাত সেটা হয়তো বলা যাবে না, তার কারণ বৃষ্টির আশঙ্কা থাকলেও তাকে কার্যত নস্যাৎ করে দিয়ে আমরা দেখতে পাচ্ছি মণ্ডপে মণ্ডপে ভিড়, পিছিয়ে নেই দক্ষিণ কলকাতার বালিগঞ্জ কালচারাল।
বেশ, বালিগঞ্জ কালচারাল এতক্ষণ আপনারা পঁচাত্তর বছরে তাদের যে প্রথা থিম আর সেই ঠাকুর দেখলেন, পুজো দেখলেন। ঠিক একটু এগোলেই হলো বোসপুকুর শীতলা মন্দির। এবার আপনাদের নিয়ে যাব বোসপুকুর শীতলা মন্দিরে, কারণ আপনারা ঘরে বসে নিউজ এইটিন বাংলায় দেখুন কলকাতা সারা রাজ্যের জেলার সমস্ত বড় পুজো নিউজ এইটিন বাংলায়। এই মুহূর্তে বোসপুকুর শীতলা মন্দির এবছরে তাদের থিম ভাবনায় সংরক্ষণ। সরাসরি চলে যাব, আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির, ঘড়ির কাঁটা বলছে এই মুহূর্তে দশটা ষোলো রাত। রাত যত বাড়ছে ভিড়ের যে ভিড়, সেই ভিড় কি আরো বাড়ছে? আর সংরক্ষণ, এই মণ্ডপে ঢুকলে দর্শনার্থীরা কি কি সংরক্ষিত দেখবেন?
প্রথমত হচ্ছে যে রাতেও শহর কলকাতাতে ঠাকুর দেখার যে ভিড় সেটা বরাবরের জন্যই থাকে এবং গত কয়েক বছর ধরে বারবার ধরে আলোচনা হয়েছে যে তৃতীয়া চতুর্থী থেকে ঠাকুর দেখার ভিড় একদম ভোর রাত পর্যন্ত চলে মানুষের আগ্রহ এবং উৎসাহ নিয়ে। এবছরে একটা ভাবনা চিন্তাও চলছে তার মাঝে যে মাঝে মাঝে যেহেতু বৃষ্টি নামছে যে কতটা সহজে ঠাকুরটা দেখে নিতে পারা যায়। ফলে সেদিক থেকে দেখতে গেলে আমার মনে হয় যে চতুর্থীর রাতে বা বা আবহাওয়া ভালো থাকলে একেবারে ভোরবেলা থেকেও আগামীকাল সকালবেলা থেকেও মানুষ ঠাকুর দেখবেন। বোসপুকুরের প্যান্ডেল আরও একবার দেখিয়ে রাখবো। চারিদিকে যদি ঘুরিয়ে দেখানো হয় তাহলে তোমার দেখে মনে হবে এটা একটা ল্যাবরেটরি তৈরি করা রয়েছে।
যেখানে বিভিন্ন ধরনের জীব বৈচিত্র্য যেমন সংরক্ষণ করে রাখা রয়েছে, একই রকমভাবে হচ্ছে শহর কলকাতার তে বিভিন্ন যে নদীর জল, সেই নদীর জলও সংরক্ষণ করে এনে রাখা হয়েছে এবং সেটা দেখারও ভিড় এখানে যথেষ্ট রয়েছে।
হ্যাঁ আবির,
ফলে শুরুতে তুমি যেটা বলছিলে যে রাতের সাথে সাথে ভিড় কেমন, এখানে ভিড় আমি আসা থেকে দেখেছি একেবারে সমান তালে এগোচ্ছে এবং এখনো পর্যন্ত সেটা বজায় রয়েছে। ফলে ঠাকুর দেখা এবং একই সঙ্গে যারা একটু জীববৈচিত্র্য সম্পর্কে আগ্রহ দেখান, পরিবেশ সম্পর্কে যারা আগ্রহ দেখান, তারা অবশ্যই এই মণ্ডপ দেখে তারা অবশ্যই খুশি হবেন। ফলে দুটো পাওনা একসাথে, ঠাকুরও দেখে নেওয়া এবং একই সঙ্গে হচ্ছে একটু বিজ্ঞানেরও ক্লাস হয়ে যাওয়া, দুটোই হয়ে যাচ্ছে এই মণ্ডপে এসে দাঁড়ালে।
বেশ আবির।